ওয়াও, অনেক সুন্দর বাতাস, কিন্তু লাভ হবে কি, বৃষ্টি হওয়ার পর তো সেই আবার গরম পড়ে যাবে। সারাদিন যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু ঠিকই লাগে, গরম কিন্তু একটুও কমে না। এইরকম রেনি সিজন এই বছরই প্রথম দেখলাম যে সারাদিন বৃষ্টি হয় কিন্তু গরম কমে না, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু আবার গরম লাগতেছে। এখন আর ঋতুগুলো আগের মতো নাই গাইস, ঋতু একদম চেঞ্জ হয়ে গেছে। মানে শীতকালে আগে তো ডিসেম্বর মাসে অনেক শীত পড়তো, সেই ঋতুটা চেঞ্জ হয়ে, ওয়েট, আমাকে ভয়েস দিতে দাও ফুপি, সেটা এখন চেঞ্জ হয়ে এই শীতটা যে পড়তেছে এখন ফেব্রুয়ারি মার্চের দিকে। আর এইদিকে বর্ষাকালে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু ঠান্ডা লাগতেছে না, যতই বৃষ্টি হোক না কেন গরম কমতেছে না। তো যাই হোক, আমরা একটা রিলেটিভসের বাড়িতে আসছিলাম, আসার পর এখানে দেখলাম খুব সুন্দর একটা বাড়ি। তো এই বাড়িটা অনেক বেশি ভালো লাগতেছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এখানে ঘুরতে অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে অনেকগুলো মুরগির ছানা ছিল, মা মুরগিটা নিয়ে ঘুরতেছিল, আর হচ্ছে ঘাস থেকে বের করে করে পোকা খাচ্ছিল। আর আমি যে আপনাদের সাথে গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্যগুলো শেয়ার করি, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো গ্রামের পরিবেশ অনেক বেশি ভালো লাগে, গ্রামে এক ধরনের শান্তি কাজ করে আমার মধ্যে, যেটা শহরে থাকলে আমি পাই না। তো শহরে হচ্ছে আপনি অনেক ফেসিলিটি পাবেন, কিন্তু শহরের চাইতে গ্রামে কিন্তু মানসিক শান্তি কাজ করে। তো আপনাদেরকে পুরো বাড়িটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর বাড়ি, তাই না? মনে হচ্ছে বিদেশের কোনো বাড়িতে চলে আসছি, কিন্তু না, এটা বাংলাদেশে। তো এখানে থাকার পর অনেকগুলা ছেলেপেলে চলে আসলো ফুটবল খেলার জন্য। এখানে প্রায় সময়ই ফুটবল খেলা হয়, তো এই ফুটবল খেলাটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি বাসে করে। তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি কারণ আমার শেয়ার করার মতো কিছুই নাই, কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। আর এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমার কাছে বাসই মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো একটা মুড়ির টিন। আমি মুড়ির টিনের ভিতরে ঢুকে গেছি। তো এই যে দেখুন কি পরিমাণে ক্রাউড ছিল বাসের ভিতরে। আর এই বাসের ড্রাইভার আর হেল্পারগুলোর ব্যবহার খুবই জঘন্য। এই বাসটা চেঞ্জ করে তারপর উঠে গেলাম পাপিয়া বাসে। পাপিয়া বাস না কি বাস জানি আমার ঠিক খেয়াল নাই, মনেই হচ্ছে পাপিয়া বাসই হবে। পাপিয়া বাসে করে চলে যাচ্ছি বাসায়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখান দিয়ে যাওয়ার সময় অনেক বেশি সুন্দর লাগে, কারণ প্রায় সময় এখানে ফুল ফুটে থাকে, এখন ফুল নাই। এই রাস্তাটা নিয়ে অনেকবার নিউজও হয়েছিল। সড়কের পাশে অপরূপ দৃশ্য, যখন ফুল ফুটে সত্যি এই সড়কটা এত বেশি সুন্দর লাগে। যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাতায়াত করেন তারা সবাই জানেন যে এখানকার রাস্তাটা কত সুন্দর। আমি তো বাসায় যাচ্ছি, একা একা যাচ্ছি, আমার স্বামীকে বাসায় মানে বাড়িতে ফেলে, কারণ তার বাড়িতে কাজ আছে। আমি আজকে চলে যাচ্ছি, আগামীকাল সে আসবে। তো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।